আর ওদের কিন্তু এখনো প্রতিমা চলে এসেছে। অলিগলি জায়গার মধ্যেই পুজো মণ্ডপ গড়ে ওঠে, বেড়াগুলো দেওয়া রয়েছে। এই যে ভাবনা হচ্ছে প্রথা, আর দেখে মনে হচ্ছে মাটির প্রলেপ, কিন্তু আদতে তো এটা মাটি না, এটা একটা বেশ বড় মাঠ চত্বর রয়েছে। এটাতে একটা এরকম একটা গোল শেপ থাকছে। আর কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি রয়েছি উত্তর কলকাতাতে, উত্তর কলকাতার হাতিবাগান এলাকাতে। আর হাতিবাগান এলাকা মানেই কি জানি আমরা, যে এখানে হবে অলিগলি জায়গা। অলিগলি জায়গার মধ্যেই পুজো মণ্ডপ গড়ে ওঠে, আর সেই মণ্ডপ তো বেশ অসাধারণ হয়। তবে হাতিবাগান এলাকা যে Shyampukur Sanghatirtha Durga Puja সমিতির যে পুজো মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু আদতে কোনো গলির মধ্যে গড়ে ওঠে না। এখানে একটা বেশ বড় মাঠ চত্বর রয়েছে, আর মাঠ চত্বর জুড়েই ওদের পুজো মণ্ডপ গড়ে ওঠে। দেখো আমি একদম ওদের যে মাঠ, সেই মাঠের একদম সামনেটা রয়েছি। আর এবছর ওদের হচ্ছে ভাবনা হচ্ছে প্রথা, সেই প্রথা কেমনটা কত কি গড়ে উঠলো, সেই গড়ার প্রস্তুতি আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো মণ্ডপের দিকে এগোই, আর এগিয়ে গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাই। এখানে দেখো ওদের একটা ব্যানার দেওয়া রয়েছে, ব্যানারে ওদের রয়েছে ভাবনা হচ্ছে প্রথা, আর ওদের হচ্ছে আটান্নতম বছর। এই রাস্তাটা দিয়ে আমাদেরকে যেতে হবে, চলো এগিয়ে যাই। Shyampukur Sanghatirtha পুজো মণ্ডপে যাওয়ার পথে আমি একটা জিনিস দেখলাম। দেখো এই যে উত্তর কলকাতার বাড়ি, আর এই বাড়ির যে দৃশ্য পুজোর সময় বেশ কিন্তু অসাধারণ হয়। আর ইতিমধ্যেই লাইটগুলো দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে যে হাতিবাগান এলাকাটা সেই দিকটা, আর এটা হচ্ছে শ্যামপুকুরের যে মণ্ডপ, সেই মণ্ডপে যাওয়ার রাস্তাটা। এখান থেকে গিয়ে আমাদেরকে প্রথমে এই দিকে দেখতে হবে। এখানেই হচ্ছে Shyampukur Sanghatirtha যে মণ্ডপ, সেই মণ্ডপ। চলে এসেছি ওদের যে মণ্ডপ যে জায়গাটাতে হচ্ছে সেই জায়গাটাতে। প্রথমেই দেখো ওদের একটা ব্যানার দেওয়া রয়েছে, Shyampukur Sanghatirtha Durga Puja সমিতি। এই হচ্ছে ওদের যেখান থেকে মণ্ডপটা হচ্ছে সেই মণ্ডপটা। চলো ভিতরে প্রবেশ করি, আর প্রবেশ করে সমস্ত কিছু তোমার সেই মাঠ চত্বরে আমি সবে মাত্র প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আমি দেখতে পাচ্ছি এখানে দেখো মাটি থেকে উপরে পাটাতন করে সমস্তটাই মণ্ডপটা হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে বেড়া যে হয় সেই বেড়াগুলো দেওয়া রয়েছে। এইখানটাতে কাজটা হয়ে গেছে, এখানটায় স্ট্রাকচারটা করা রয়েছে, এখানটা লাগানো হয়নি। এছাড়া আমি দেখতে পাচ্ছি সরার মধ্যে দেখো এখানে যে ঘাস, একেবারে অরিজিনাল যে ঘাস, সেই ঘাস সরার মধ্যে বেশ অসংখ্য এখানে রয়েছে। এখানে কিন্তু বেশ এই জায়গাটা বেশ সুন্দর লাগছে। অসংখ্য মানে সরার মধ্যে ঘাসের যে দানা ফেলে, সেই দানা ফেলে কিন্তু এই ঘাসগুলো বানানো হয়েছে। এই জায়গাটাতে আমি দেখতে পাচ্ছি। এছাড়া এই জায়গাটাতে একটা এরকম একটা গোল শেপ থাকছে, আর এই দেখো দেখো বেশ কিন্তু সুন্দর লাগছে। পুরো যে মণ্ডপটা, সেই মণ্ডপটা বেশ অসাধারণ হতে চলেছে। এদের মূলত আমি যেটা দেখতে পাচ্ছি যে এই মণ্ডপের বাইরেটা হচ্ছে বেড়া দিয়ে, এই যে বেড়াগুলো হচ্ছে এই বেড়া দিয়ে পুরোটাই হচ্ছে ইনস্টল হচ্ছে এই জায়গাটা। এটা পুরো প্রথমে থাকছে বাঁশের স্ট্রাকচার, বাঁশাতে আবার ফাঁকা দেখছি, এই সাইডেও ফাঁকা দেখছি। এছাড়া এছাড়াও কিন্তু এই সাইডেও এখনো ফাঁকা রয়েছে, এগুলোতে হয়তো দেওয়া হবে বা অন্য কিছু করা হবে এই জায়গাটাতে। এছাড়া এই যে মূল মণ্ডপ, মূল মণ্ডপের সামনের দিকটা দেখো বেশ কিন্তু ইতিমধ্যে বেশ সুন্দর লাগছে এই জায়গাটা। আর ওদের কিন্তু এখনো প্রতিমা চলে এসেছে, আমি ভিতরে যাব কিন্তু প্রতিমাটা তোমাদেরকে দেখাতে পারবো না। এছাড়া দেওয়ালে যে চিত্রগুলো সেই চিত্রটা আমি তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা দেখো, গ্রাম্য যে পরিবেশের যে ঘরগুলো হয় সেই ঘরের শেপে করে বেশ অসাধারণ লাগছে এই জায়গাটা না। এটা বেশ এক টুকরো গ্রাম্য বা গ্রাম বাংলা ফুটে উঠছে এটা বলাই যায়। আর এখানে অসংখ্য পাতকুয়ার যে পাতকুয়াগুলো হয় সেখা এগুলো আনা হয়েছে। দাদা এগুলো দিয়ে কি হবে জানেন? এই আমি দাদার থেকে শুনলাম যে এই পাতকুয়াগুলো এইদিকে যে দেওয়াল, দেওয়ালের এই পাতকুয়াগুলো দেওয়া হবে এই দিকটাতে। আমি একটু আগেই বলছিলাম যে এই জায়গাটাতে আর এই জায়গাটা ফাঁকা রয়েছে, এই জায়গাটা কি দেওয়া হবে আমি জানি না, তবে আমি দাদার থেকে শুনে জানলাম যে এই পাতকুয়াগুলো এইগুলো এই জায়গাগুলোতে দেওয়া হবে। সব মিলিয়ে বলাই যায় যে একটা গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ যেমন হয় তেমনটাই হচ্ছে এই পুজো মণ্ডপ। আর এখানে দেখো দেখে মনে হচ্ছে মাটির প্রলেপ, কিন্তু আদতে তো এটা মাটি না, এটা একটা অন্য কিছু দিয়ে করা হচ্ছে যাতে জল পড়লেও কিন্তু এটা হচ্ছে ভিজবে না বা ধুয়ে যাবে না। এই জায়গাটা দেখো বেশ, এখানে একটা লম্বা লম্বা স্ট্রাকচার করা রয়েছে। এইদিকে তো এখনো বাঁশের যে স্ট্রাকচারগুলো এগুলো খুলে দেওয়া হবে, এখানে এখন খুলে দেওয়া হয়নি, যেহেতু সম্পূর্ণটা হয়নি তাই এখন এগুলো খুলে দেওয়া হয়নি, এখনো কাজ চলছে। আর এই দিকটা হচ্ছে, এদিকটা হচ্ছে যে মণ্ডপটা, মণ্ডপের একদম যে সাইডে, সাইডের দিকটা হচ্ছে এইটা। দেখো এই জায়গাটা এরকম লাগছে। ওপরে যে তিরপলটা দেওয়া রয়েছে এই তিরপলটা হয়তো খুলে দেওয়া হবে, কারণ এরকম তো আর দেখাবে না, এটা খুলে দেওয়া হবে। এটা হচ্ছে মূল মণ্ডপ। মূল মণ্ডপের একেবারে প্রথম যে স্টেজটা সেই স্টেজটা, এই স্টেজে দেখো বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইন করে ফেব্রিকের যে কালারগুলো হয় সেই কালারগুলো দিয়ে ডিজাইন করে খুব সুন্দর গ্রাম্য দৃশ্য ফুটিয়ে তোলা হচ্ছে এই জায়গাটাতে। বেশ কিন্তু সুন্দর লাগছে। এই জায়গাটার উপরে থাকছে এরকম একটা দৃশ্য, বেশ অসাধারণ লাগছে এই জায়গাটাতে। এই জায়গাটাতে ঝাড়ের জায়গা, বেশ ভালোই লাগছে এই জায়গাটা। এই জায়গাটা রাউন্ড শেপ থাকছে, ওপরের দিকে খড় থাকছে, এই যে গোল করে এখানেও একটা খড় থাকছে, এদিকেও থাকবে লাইটিং এর কাজ, আর এদিকে তোমাদেরকে বললাম যে পেন্টিং এর কাজ, সমস্তটাই কিন্তু বেশ অসাধারণ লাগছে সব মিলিয়ে। এই হচ্ছে ওদের যে মূল মণ্ডপ, সেই মণ্ডপটা, মূল মণ্ডপে যে এন্ট্রি হবে এটা। এছাড়া মূল মণ্ডপে এন্ট্রি করার পর ওদের দেখো এই জায়গাটা বেশ মাটির বেশ সুন্দর করে আলপনা দেওয়া হচ্ছে। আর ওদের যে এক্সিট হচ্ছে সেটা হচ্ছে এই জায়গাটা এক্সিট হবে, এবং এই সাইডেও কিন্তু ওদের যে এক্সিটটা সেই এক্সিটটা এইদিকেও আছে।
এর যে মণ্ডপ, সেই মণ্ডপের ভিতরে বেশ কিন্তু অসাধারণ মাটির যে দেওয়াল, সেই দেওয়ালের উপরেই ফুটে উঠছে। আর এখানে দেখো আলপনা করা হয়। গ্রামের পরিবেশে ওপরের দিকে বেশ থাক থাক করে অনেক জিনিস রাখা হয়, সেইটাই কিন্তু ফুটে উঠছে। আর ওপরের দিকে দেখো খড়ের বিচুলি দিয়ে করা হচ্ছে। আর ওদের যে মূল মণ্ডপ, সেই মণ্ডপের এখনো এদিকে যে বাঁশের স্ট্রাকচারগুলো, সেই স্ট্রাকচারগুলো করা রয়েছে, যেহেতু এখনো কাজ চলছে। আর এখানে আমি দেখো দেখতে পাচ্ছি যে ওদের এই যে গ্রাম্য পরিবেশের যে ঘরগুলো হয়, সেখানে যে প্রদীপগুলো থাকে, সেই প্রদীপ দেখো প্রত্যেকটা খোপে খোপে এরকম দুটো করে প্রদীপ দেওয়া রয়েছে। এখানে কিন্তু বেশ কিন্তু আলোকসজ্জাটা বেশ সুন্দর হতে চলেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো প্রত্যেকটা খোপে দুটো দুটো করে প্রদীপ রয়েছে। ওপরে এই জায়গাটাতে পুরো সারিবদ্ধভাবে দেখো হচ্ছে প্রদীপ কিন্তু রয়েছে। আর এই জায়গাটাতে বেশ সুন্দর লাগছে এই জায়গাটা। আহ ওপরে যে খড়ের যে বিচুলি, সেই বিচুলি দিয়ে এই ডিজাইনটা করা হচ্ছে। এছাড়া বাঁশ বাঁশ কেটে কেটে করা হয়েছে। ওর মধ্যে আমি দেখতে পাচ্ছি, জানি না তোমরা ক্যামেরাতে কতটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে আমি দেখতে পাচ্ছি অসংখ্য প্রদীপ থাকছে। এছাড়া এই দিকেও থাকছে। আর তোমাদেরকে তো বললাম এই জায়গাটা থেকে শুরু হচ্ছে লাইটিং এ যে প্রদীপটা, এখান থেকে শুরু হয়ে একদম পুরো এই সাইড পর্যন্ত, এদিক থেকে গিয়ে ওই সাইডে হচ্ছে ওদের যে প্রদীপটা রয়েছে। আর আমার একদম অপোজিটেই হচ্ছে প্রতিমা। প্রতিমাটা আমি এখন দেখাতে পারছি না, এদের প্রতিমা এখানেই চলে এসছে, কিন্তু এখনই প্রতিমাটা আমি দেখাচ্ছি না, এখানে ক্লাব থেকে বারণ করা হচ্ছে। আর তোমাদেরকে তো বললাম পুরোটাই মাটির হচ্ছে। আর এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে এখানে কিন্তু আলপনা হবে, শুধুমাত্র সবে একটা রড আনা হয়েছে, এটার মধ্যেও ডিজাইন হবে। বেশ অসাধারণ, মাটির ঘরের দেওয়ালে যেমন হয় সেটাই পুরো এই মণ্ডপের ভিতরে ফুটে উঠছে। আর এখানে দেখো খড়, খড়ের ওপরে যে বেনি টাইপের করে করা হয়েছে, এই যে ডিজাইনটা যেখানটা প্রদীপ থাকছে সারিবদ্ধভাবে, এই জায়গাটায় খড়ের মধ্যে বেনি করে করা হচ্ছে। এইদিকেও খড়ে যে এরকম লম্বা লম্বা যেরকম হচ্ছে খড়ের বিচুলি দিয়ে এরকম লম্বা লম্বা করে সাপোর্ট দেওয়া রয়েছে। ওপর দিকে এছাড়াও ইউজ করা হয়েছে বাঁশের যে বেড়া হয়, সেই বেড়া দিয়ে এই জায়গাটাতে করা হচ্ছে। আর ওপরে তো তোমাদেরকে বললাম ওপরে রাখা হচ্ছে পুরো হচ্ছে যে বস্তা বস্তা করে কিছু হয়তো রাখা হচ্ছে এখানে। অর্থাৎ গ্রামের যে দৃশ্য, গ্রামের যে ঘর, সেই দৃশ্যটাই এই পুরো মণ্ডপেই ফুটে উঠছে। আচ্ছা, এই জায়গাটা আমি তোমাদেরকে দেখাই, দেখো যে কুনকে হয়, সে কুনকে দেখো এখানে বেশ অনেকটাই বড় যে কুনকেটা করা হচ্ছে। আর এই জায়গাটাতে গ্রাম বাংলায় এই ধরনের বেশ দেখা যায়, এটাকে কি বলে এক্সাক্ট আমি জানি না, তবে এরকম কিন্তু দেখা যায়। এটাও এখানে স্ট্রাকচার বানানো রয়েছে। আর এখানে একটা গোল মতো ডিজাইন করা রয়েছে, এরপরেও আলপনা হবে, এখানে অল্প কিছু আলপনা করা রয়েছে। আর এই জায়গাটাতে বেশ কিন্তু তোমাদেরকে বললাম আগেই, এটা হচ্ছে এক্সিট হচ্ছে, এদিকটা তো সেম হচ্ছে, ওপর দিকটা এরকম পুরোটাই থাকছে উপরে। এখানে একটা এই যে পুরোটা দেওয়াল, পুরো দেওয়ালের মধ্যে এখানে আবার থাক থাক করে মাটির ঘরের ভিতরে যে বিভিন্ন জিনিসপত্র রাখার যে জায়গাটা হয় না, সেই জায়গাটা এখানে করা হচ্ছে। হয়তো এখানে কিছু ইনস্টল করা হবে, ঘরে কিছু জিনিস যেগুলো প্রয়োজনীয় জিনিস বাড়ির যে মহিলারা সে রাখে সেরকমই কিছু দেখানো হবে এখানে বা এখানে রাখা হবে। দাদারা কিন্তু এখন জোর কদমে কাজ করছে। ইতিমধ্যে এখানে প্রস্তুতি পর্ব একেবারে তুঙ্গে। এখানে কাজকর্ম বেশ অসাধারণ। এখানে পুরোটাই ফুটে উঠছে পুরো গ্রাম্য যে পরিবেশ সেই পরিবেশ।
ধরা ধামেতে আকাশেতে বাতাসেতে তার।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।